মুই আজকে মোর গুষ্টি জ্ঞাতি লইয়া আইছি কুমার বাগানে কুমার দেখাইতে, আপনারা লগে লগে দেখবেন। আজকে মোরা কেডা কেডা আইছি ঘুরতে সব আমনেগো দ্বারে কমু। দেখেন মোর গোষ্ঠীতে কেডা কেডা আছে, এই মোর লগে আছে দেখছেন এই যে একটা বলদা, লাম্বা বলদা, এটারে যতই কই কোনো কথা হনে না। আর পিছনে দেখেন ওই যে মোর বউ দেখেন, হে হারাই খাড়াই খাড়াই হে কার লাগে কথা কয়, হের কোনো ঠিক নাই। এদিকে যে মুই ডাহি মোর কথার কোনো দামই নাই। দেখেন মুই কই একদিকে যাইতে মোর বউ যায় আর একদিকে। মুই কি এটারে বুঝাইতে পারি? এই বলদ সলদ বুঝান যায় কন ভাই? এইয়া লইয়া মানুষে আড়ে, মুই যে কি বিপদে আছি আল্লাহ পাকি জানে। আল্লাহ জানি আর কাউরে এরকম বিপদ দেয় না মোর মতন। মুই তো একটা বলদ, মোর বলদের লগে আর কি হইবে? বলদ তো বলদ হইবে। দেন আরতে তো আছে, আরতেই আছে। মুই কই এমনি আয়, এমনি আয়, হ্যাঁ কি আর হনে? মোর কথার কোনো দাম দেয়? মুই কই যামু এদিক দিয়া, ও যায় আর একদিকে। এই জন্য বাইরেইছি। এদিকে দেখছেন কতগুলা মোষ, বলদা বলদা মোষ, বাপ রে বাপ, এগুলো দেখে অবাক হয়ে গেলাম। তারপরে দেখেন কত সুন্দর গরুর খামার, ওরে বাপ রে বাপ, মগো দেশে যে এত সুন্দর জিনিস আছে হ্যাঁ মুই কইতেই পারি না। এই এক মোর বড় ভাই আইছে, দেখেন কি সুন্দর খামার করছে, এই খামারও একটু দেখাই লই যাম। বলদগুলারে আনছি মুই খামার দেখাইতে, বুঝছেন? আর ওই মোর পোলাটা যে কি বাহুত্রামি করে মিয়া, একই থামাইতে পারি। ও যা কয় হেইয়াই হইবে, মগো কথার কোনো দামই নাই। এখন কিন্তু দেখেন এই বলদ কেমনে কেমনে ডোহে। ওই যে সামনে দেখেন লাল বলদ ঢুকতে আছে। এইপর মোর বউটাও কেমন কেমন করে দেখেন, ঢুকবে, হ্যাঁ ঢুকতে কই ডোহে না, হ্যাঁ কেমন কেমন। মোর পোলায় দেখেন কত ওই দেখেন ওই ঠ্যাং বাজাইয়ে দিয়া হে ঠেলতে আছে। এখন একটা একটা করে এককালে ব্যাগ কেড়ে ঢুকামু, দেখেন সব ঢুকতে আছে। মোর পোলা গই হরে কারণ আর তারে না, কারণ এখানে মরিচ গেছে নাই অভাব, কেমনে আটবে? বেটার ক্ষতি করিয়ে তো আর লাভ নেই। মোরা আইছি একটু দেখতে, এখন যদি বেটার ক্ষতি করি বেটায় মনে মনে পাইবে কষ্ট, আর পিছনে বই দেবে হালার ফালা কইয়া বকা। এই জন্য মুই কিছু করতে পারি না। আর ভিডিওটা ভালো লাগলে আপনাকে লাইক কমেন্ট দিয়ে একটু মোর পাশে থাকবেন।